পর্বের শেষ দিন, যেদিন বিশেষ দিন, সেই দিন যিশু উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে বললেন, কারোর যদি পিপাসা পেয়ে থাকে তবে সে আমার কাছে এসে পান করুক। শাস্ত্রে এ কথা বলে, যে আমার উপরে বিশ্বাস করে তার অন্তর থেকে জীবন্ত জলের নদী বইবে। হালেলুয়া, জয় যিশু। ধন্যবাদ প্রভু। ঈশ্বর আমাদের সুরক্ষিত আশ্রয়, আমাদের শক্তি ও পরম সহায় সাহায্য দেন, তিনি সদা উপস্থিত। সেজন্যে অবশ্যই ঈশ্বরকে পরিপূর্ণভাবে বিশ্বাস করো, নিজের জ্ঞানের উপর নির্ভর করো না। তুমি যা কিছু করবে তাতে সর্বদা ঈশ্বরকে এবং তার ইচ্ছাকে স্মরণ করবে, তাহলেই তিনি তোমাকে সাহায্য করবেন। প্রভু যিশু, আপনি আমাদের সর্বদা সাহায্য স্থান, আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ প্রভু। আমাদের নিজেদের বোঝার উপরে নির্ভর না করতে সাহায্য করুন, যেন আমরা আপনার পরিকল্পনায় নিয়ন্ত্রণে আস্থা ও বিশ্বাস রাখি। হালেলুয়া। আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।